তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো রাজ্যের obc সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির বর্তমান পজিশনের কারণে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসেও রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়াতেই সেরকমভাবে ছাড়পত্র দিতে পারছে না রাজ্য সরকার। রাজ্য সরকার চাইলেও সেরকমভাবে কোনো নিয়োগের ওপরে এই মুহূর্তে কিন্তু ছাড়পত্র দিতে না পারার কারণে রাজ্যের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াগুলো টোটালি কিন্তু আপাতত থমকে রয়েছে। তো সেই কারণে বর্তমানে সকলেরই ফোকাস রয়েছে রাজ্যের এই obc সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার বর্তমানে হিয়ারিংগুলোর দিকে। তো অবশ্যই আপনারা সকলেই জানেন যে আমাদের গত জানুয়ারি মাসের আঠাশ তারিখে একটি হিয়ারিংয়ের ডেট কিন্তু ধার্য করা হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তবে সেই হিয়ারিংয়ের ডেটটা কোনো কারণবশত পরিবর্তন করা হয় এবং next hearing date already computer generated হিসাবে ধার্য করা হয়েছে, যেটা কিন্তু এই ফেব্রুয়ারির আঠারো তারিখে। অলরেডি কিন্তু আমরা এরই মধ্যে নতুন করে বিভ্রান্তিকর কিছু তথ্য সোশ্যাল মিডিয়া সাইট থেকে পেয়েছি, যেখানে কিন্তু সকলকে জানানো হয়েছে যে অলরেডি কিন্তু আপনাদের এই obc সার্টিফিকেট রিলেটেড চলতি মামলার নিষ্পত্তি হয়েছে, সরাসরি জাজমেন্ট চলে এসেছে এবং অবশ্যই এই কেসটা টোটালি ডিসপোজ হয়ে গেছে। এরকমই কিছু বিভ্রান্তিকর তথ্য কিন্তু আপনারা পেয়েছেন, সেই কারণে সর্বত্র কিন্তু একটি শোরগোল শোনা যাচ্ছিল। অলরেডি আপনারা বারবার কমেন্ট করার কারণে সেই বিষয়টা সম্পর্কে একদম অথেন্টিক আপডেট অলরেডি গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছি। গতকালকে যারা মূলত ভিডিওগুলো দেখেছেন তারা অলরেডি আমাদেরকে বিভিন্ন কমেন্ট কিন্তু করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে, যে আপাতত কিন্তু আমরা পরিষ্কার হতে পারলাম যে টোটালি এই কেসটার যে ডিসপোজার খবরটা এসেছিলো সেটা ফেক। তবে অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের এই মামলার যে নেক্সট হিয়ারিং ডেট, যেটা অলরেডি কম্পিউটার জেনারেটেড হিসাবে কিন্তু ধার্য করা হয়েছে, তো সেই ডেটটা কোনোভাবে ফিক্সড করা হয়েছে কিনা বা এই ডেটেই সত্যি আবারও এই কেসের হিয়ারিং হচ্ছে কিনা সেই দিকে অনেকেরই কিন্তু নজর রয়েছে এবং বারবার প্রশ্ন করে জানতে চাইছেন যে এই আঠেরো তারিখের ডেটটাও আবার কোনো কারণে পিছিয়ে যাবে কিনা। তো দেখুন, এই বিষয় নিয়ে আপনাদেরকে বলে রাখি যে আপনারা সকলেই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন নিয়োগের জন্য কিন্তু ছাড়পত্র পাওয়ার আশায় দিন গুনছেন। তবে এটুকু কিন্তু আপনাদের বুঝতে হবে যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের যে নির্ধারিত ডেট, যেটা কম্পিউটার জেনারেটেড ডেট হিসেবে আপাতত ধার্য করা হয়েছে, সেই ডেট যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল সাইটে পরিবর্তিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের জন্য কোনো অথেন্টিক ডেট কারোর পক্ষেই বলা সম্ভব নয়। তো হিয়ারিং অবশ্যই হবে, আমরা জানি যে সকলেই এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রত্যেকটা হিয়ারিং কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা রাখছি যে আগামী হিয়ারিংয়েই এই কেসের কোনো ধরনের কোনো কনক্লুশনের পজিশন তৈরি হবে এবং সেখান থেকে কিন্তু নিয়োগের ছাড়পত্র সরাসরিভাবে কিন্তু সামনে উঠে আসার একটা পজিশন তৈরি হবে, অর্থাৎ নিয়োগের ছাড়পত্র দিতে পারবে এরকম একটা পজিশন হয়তো রাজ্য সরকারকে দেওয়া হবে। তো বর্তমান পজিশনে সেই কারণে সকলেই কিন্তু ওয়েট করছে এই আগামী হিয়ারিংয়ের জন্য। তো আগামী হিয়ারিংয়ের ডেটটা কম্পিউটার জেনারেটেড ডেট হিসেবে আপাতত ধার্য রয়েছে, যেটা আঠারো তারিখ। তবে এই ডেট কিন্তু এখনও পর্যন্ত কোনোভাবেই পরিবর্তিত হওয়ার কোনো সম্ভাবনা সামনে আসছে না। পরবর্তীতে অফিসিয়াল ওয়েবসাইটে যতক্ষণ না পর্যন্ত ডেট পরিবর্তিত হচ্ছে কারোর পক্ষে কিন্তু এই ডেটটা সঠিক নাকি পরিবর্তিত ডেট পরিবর্তন করা হবে, ডেট পিছিয়ে দেওয়া হবে, এটা কিন্তু আগে থেকে কারোর পক্ষে বলা সম্ভব হচ্ছে না। তো এটাই আপনাদেরকে বলবো, অযথা বিচলিত হবেন না, বিষয়টার উপর নজরদারি রাখুন, কেসের লাইভ স্ট্যাটাস দেখার চেষ্টা করুন। আর যদি আপনাদের কেসের লাইভ স্ট্যাটাস চেক করতে কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান, আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডেলি লাইভ আপডেট প্রোভাইড করার চেষ্টা করব, লাইভ স্ট্যাটাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেসের। তো অবশ্যই যদি কারোর প্রয়োজন পড়ে তাহলে কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু সেই লাইভ স্ট্যাটাস শো করার চেষ্টা করব। তো এটা আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে অযথা কিন্তু কোনো বিভ্রান্তিকর খবরের দিকে নজর না রেখে শুধুমাত্র কেসের লাইভ স্ট্যাটাস চেক করতে থাকুন। অফিসিয়াল ওয়েবসাইটে যতক্ষণ না পর্যন্ত কেসের হিয়ারিংয়ের ডেট পরিবর্তিত হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের জন্য কোনো আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে পেছোচ্ছে না বা পরিবর্তন হচ্ছে না। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন। গতকালকের ভিডিওটা দেখার পর অনেকেই কমেন্ট করে এই বিষয়টা জানতে চেয়েছিলেন, আঠারো তারিখের ডেট সম্পর্কে অনেকেরই প্রশ্ন ছিল, আশা করি সেটা এবার টোটালি কিন্তু ক্লোজ হলো। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কম্পিউটার জেনারেটেড ডেট কোনো কারণবশত পরিবর্তিত হয় বা পিছিয়ে দেওয়া হয়, সেটা অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের obc সার্টিফিকেট রিলেটেড মামলার কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।